বলুন।
হ্যাঁ, আমার জীবনে আমি প্রথম ছোট থেকেই, আমার বিয়ে হয়নি তার আগে থেকেই আমার মা ঠাকুরের বই বা এসব পড়তো, আমার সেই থেকে শুনে শুনে ঠাকুরের প্রতি অনেকটা ই হয়েছিল। তারপরে এই থেকেই ঠাকুরের নিয়ে থাকি, এবার ঘরে কাজকর্ম সবই হয়, পড়াশোনা স্কুল টুল কি হয়। এবার বিয়ের পর যখন এবারে বিয়ে হলো তার কিছুদিন পরেই মাইমার সাথে যোগাযোগ হয়। এর মাইমা আমাদের বাড়িতে যাতায়াত করে, ওই ঠাকুরের কথা, গীতা পাঠ এইসব আমার খুব ভালো লাগতো যখন ও যেতেন এসব করতেন। তারপরে এইসব করে আমিও ওই ঠাকুরের দিকে একটু বেশি ছিল এইসব শুনে। তারপরে মহারাজ মহারাজ যখন আসতেন মহারাজের সঙ্গ করতাম, আশ্রমে অন্য আশ্রমে যেতাম, বাজারে যে আশ্রমটা ছিল ওখানে যেতাম, মায়ের মন্দিরে ফুল নিয়ে যেতাম, খুব ভালো লাগতো ওসব নিয়ে আসবো।
মায়ের মায়ের ঘরে যাওয়া হতো।
মানে মনের মধ্যে একটা আমার একটা আলাদা সে একটা আলাদা যে কি হতো সে আমি নিজে নিজেই উপলব্ধি করতে পারতাম। সেই দিকে অন্যান্য মহারাজদের সঙ্গে কোনো অনুষ্ঠানে কথাবার্তা মিশে তখন সেগুলো খুব আনন্দ উপভোগ হতো। এই দিয়ে আমার এই ঠাকুরের প্রতি যোগাযোগটা বেশি আর ঝোঁকটা বেশি বাড়লো। সেই থেকে আমার এইসবের দিকেই আমি একটু কিছু কাজ হলো, ঘরের কাজটা সামলে একটু রেখে টপ করে একটু বেরিয়ে পড়লাম, বা মিনিট দশ পনেরো একটু ঘুরে চলে এলাম।
বসুন বসুন, আপনি বসুন।
হ্যাঁ, এরকম হতে হতে আমার এই পথেই ভালোই। তারপরে আমার যে মেয়ে, আমাদের মেয়েরা যখন তখন আমার ছোট থেকে তারাও এইসব সঙ্গ পেয়ে পেয়ে তারাও এই পথে অনেকটাই হয়েছে, অনেকটা এখন তাদের সংসারকে তারা এইসব নিয়ে অনেকটাই করে নিয়েছে, মানিয়ে নিয়েছে।
তোমাদের বাড়িতে কত পাঠ হয়েছে?
একটু কিছুই করে নিয়ে মহারাজের কাছে চলে গেলাম, দেখা করে এলাম, দুটো ব্যাস তাই মনটা শান্তি হলো। এরকম করে আমার কাটছে জীবনটা এখন, আর ঘরের কাজকর্ম করে।
হ্যাঁ,
যেখানে গান হতো আমার ইচ্ছা যায় যে বলো গানটা গাই। আমার অবশ্য মাস্টার ফাস্টার, কিন্তু আমার এত এ থেকেই নেশা যে গান যেখানে হবে আমার খুব সেখানে গানটা, ঠাকুরের বিশ্ব ঠাকুরের গানের প্রতি আমার খুব ভালো লাগতো। ওই জন্য যখন ঠাকুর গান হয় না পারি নাই পারি, ভালো হোক নাই হোক, ব্যাস এ করলাম। এই যে ভক্তরা এলো তাদের সঙ্গে দেখা, একটু আনন্দ কথাবার্তা একটু হলো, তাও একটু ভালো লাগলো এইরকম।
হ্যাঁ
তারা আশ্রমে সেবা কাজ, ভোগ রান্না করা।
হ্যাঁ
আর তারপরে আর কেউ অন্য কেউ
সে ঠাকুরের ইচ্ছায়
হ্যাঁ, মানে
বলুন কিছু।
এই অবধি আমার এইটাই ভালো লাগে, মানে এই জীবনে এইটাই ভালো লাগে, আর অন্য কিছু অত ভালো লাগে না।
একই, মানে একই ঠাকুর। ওই হচ্ছে মানে ইয়ে পাথর বলো, পাথর আর কোনো মূর্তি আর এই হাতি ঘোড়া একই ঠাকুর। মানে তুমি যেইভাবে তুমি ঠাকুরকে ডাকবে, মানে একই ঠাকুর। মানে ওই রামকৃষ্ণ থেকে আমাদের যেরকম, আমরা তো একটু এসটি, আমাদের যেরকম একটা হচ্ছে পাথরই, আমাদের পাথর গাছপালা আমাদের এইসব আমাদের মানে ঠাকুর আমাদের, কিন্তু ঠাকুর তো একই।
মানে তুমি যেইভাবে তুমি ডাকতে পারো, ঠাকুর মোটামুটি একই। আর আমি এখন হচ্ছে এই আশ্রমে একটু আমাদের দীক্ষা নিয়েছি, মাসিমার জন্য দীক্ষা নেওয়া হয়েছে। এই মাসিমা সেই সব আমাদেরকে সব মানে যোগাযোগ করে দিয়েছে, আমাদের দীক্ষা নিয়েছি মহারাজের সঙ্গে। আর আমরা পাঠ আলোচনায় যাই, পাঠে যাই মোটামুটি।
এখন শুরু
হ্যাঁ, এই থেকেই আমাদের বাড়িতেও একদিন পাঠ হয়েছিল, আমাদের এরকম মহারাজ এসেছিল। আমিও বলি সবাই আমাদের হচ্ছে মানে যেতে বলি, আমাদের সেই জব সে আছে আমাদের এসটি সবাই আমরা গুরু ভাই, আমরা মানে ভক্ত দিয়ে আমরা সবাই যাই।
গুরু ভাই দিদি।
এখন প্রত্যেক বুধবার যাচ্ছি পাঠে, আমার খুব ভালো লাগে। আমি সবাইকে বলি, এই বলে আর আমার কিছু
মানে জল কথা উদ্দেশ্য যে যত যাবে,
আছে। মৃত্যু হলে জন্ম, জন্ম হলে মৃত্যু, এইসবগুলো জানলে আমাদের কোনো আমাদের কোনো মানে ভয় নেই।
এবার সেরকমই সাধনা করতে পারি,
এই যে আমাদের যে আমরা মরবো, আমাদের সে ভয় চিন্তাটাই কিছুই থাকবে না। এই যে আমরা যদি জানি পাঠ আলোচনায় যাই, তাহলে আমাদের এই ভয় জিনিসটা, এই যে আজকে আমি মরে যাবো আর পাঁচ দিন পরে মরবো আর পাঁচ বছর পরে মরবো, এই চিন্তা ভাবনাটা মানে থাকবে না।
যে সাধনা করি,
এই পাঠ আলোচনা, এই যাওয়া আসা
তখন ভিতরেই জানতে পারবো তাকে, তখন তখন তাকে জানতে পারলে আর আর জন্ম হবে না, তখন দেবলোকে চলে যাবে।
জানতে পারবে তখন আর হ্যাঁ হ্যাঁ তখন আর এই এটা থাকবে না, মন থেকে আর কিছুই থাকবে না, তখন আনন্দ শুধু।
কীর্তনে শুনেছি,
আরো কেউ কিছু বলুন, বলুন না, নিজের কথা বলুন না, কিছু ব্যাপার না, এখানে তো কি আছে,
সত্যি বাবা,
আমাদের জীবনে কিছুটা কিছুটা ঠাকুর সঙ্গে
যেমন অনুভব হবে, যেমন যেটা অনুভব হচ্ছে সেটা বলুন, না হলে নাই।
হ্যাঁ।
হ্যাঁ, আমি বলতে চাইছি, আমিও এসটি, উনি আমার সঙ্গে।
ও শুনুন, আমি
চান করতে গেছে, সে বলছে আমার মেয়েটা বড় হয়েছে, চান করে মহারাজ আসবে, মহারাজের সঙ্গে দেখা করবো, দীক্ষা হবে। তখন আমি সামনে দাঁড়িয়েছিলাম, আমি বলছি তোমাদের দীক্ষা হবে, আমাদের দীক্ষা হবে না। বলে সেটা তো আমি জানিনি, সেটা তো আমি বলতে পারবো না, তাহলে কাকিকে জিজ্ঞেস করবো, দিদির কথা বলছে, তাকে জিজ্ঞেস করবো যে দীক্ষা হয় হবে না, হলে আমি কথা বলতে পারবো না, আমি জানি না।
সে যায়নি ঠিকই বলেছে।
বলতে তারপরে আমি তাহলে তুমি জিজ্ঞেস করো দেখি দেখা হলো। বলে আমার সঙ্গে দেখা হলে আমি বলবো, নাহলে তোমার সঙ্গে দেখা হয় তুমি বলবে। তারপরে দেখা হয়েছে সেই খোকনের মা দিয়ে সে বলছে, বলে কি গো দেখা গেল? বলে দেখা হয়নি। বলে আমার সঙ্গে দেখা হয়নি। তারপরে একদিন দেখা হয়েছে বিকালবেলা দিদির সঙ্গে। তারপর দিদি আবার বলতেছে, বলে আমি তো সেটা জানিনি, তাহলে আশ্রমকে জিজ্ঞেস করো, তখন মাতাজি ছিল ঠাকুরিমা, বলে তাহলে আশ্রমকে যেতে হবে, আশ্রমে জিজ্ঞেস করতে হবে। তখন আমাদের এখন নিচু কাজটা তো তখন এরকম ছিল আগে। দিয়ে তারপর অনেকে হ্যাঁ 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 যোগাযোগ হবে।
না আমি তো বললাম যে দীক্ষা হবে যোগাযোগ করো, দীক্ষা আমি দীক্ষা হবে বলেছি, দীক্ষা হবে বলে আমি দীক্ষা হবে তুমি যোগাযোগ করো, তাদেরকে বলতে হবে।
তারপর হ্যাঁ তারপরে তো ওটা সেদিনকে যেতে হবে, মহারাজের কাছে যেতে হবে, জিজ্ঞেস করবো। তারপর হ্যাঁ ওটা পরে হয়েছে। তারপর আমি বলতে দিদি বলে হ্যাঁ তাহলে মাকে জিজ্ঞেস করতে হবে। তখন আমাদের ওই পাশটা কারো দীক্ষা হয়নি, ঠাকুরের ইচ্ছে আমাদের এই তখন এই সময় হয়েছে।
বলতেছে, বলে তাহলে আমি বলতেছি, বলে আর তাহলে দীক্ষা যখন হবে জিজ্ঞেস করে কি বলে, দিয়ে বলে তাহলে বাজারকে যাবে আশ্রমকে জিজ্ঞেস করবো। তো বাজারে যেতে সাগরী মা বলে কেন ঠাকুরের নাম নিবে ভক্ত, সে যেই জাতিই হোক সেটার কোনো ই নেই, হ্যাঁ জাতিভেদ নেই।
জাতি ভেদাভেদ নেই।
বলতে তারপর দিদি বলে আমাদের তাদের তো ফর্ম টরম সব পূরণ হয়ে আছে, অনেক তিরিশ পঁয়ত্রিশ জন মানে তাদের সব আগে থেকে। আর আমাদের এখন সন্ধ্যাবেলা কালকে দীক্ষা হবে, আজকে সন্ধ্যাবেলা গেছি, গিয়ে বলতে তাহলে কি হবে?
কোথাকার?
দিদি বলে তোমাকে কিছু নিয়ে যেতে হবে, তুমি দুটো সুপারি নিবে আর একটা সিদা নিবে, আর কিছু নিতে হবে না।
হয়ে দেখি
তাদের কাপড় চোপড় সব নিয়ে গেছে, আর আমাদের তো কিছু নেই, হট চট হয়েছে। যেমন বলছে একটা সিদা নিয়েছে আর সুপারি নিয়েছে, নিয়ে যাচ্ছি। তারপর বলে দুজনকে নিতে হবে। তো আমি বললাম তাহলে তার বাবাকে বলি তাহলে তুমি নিবে নি দীক্ষা? বলে আমি নেশা করি, সে নেশা টেশা করি, বলে আমি নেশা করি, আমি নিব নি। তুমি নিলেই হবে, তুমি দীক্ষা নিলে তুমি ঠাকুরের নাম ডাকলেই আমারও নাম ডাকা হয়ে যাবে, আমি নিব নি। সে সন্ধ্যাবেলা আমি গেছি মহারাজ দেখা করতে, বলতে বলে কি পঞ্চমী, সে নিজেই জানে পঞ্চমী, তাহলে দুজনকে তো নিতে হয়।
তার তো বাঙাল
আমি সে নিবেনি বলছে, বলে কেন নিবেনি? আমি বলি জানিনি, সে নিবেনি বলছে, আমি নিবনি তো, আমি নেশা করি আর আমি ঠাকুরের নাম টাম করতে পারবো নি, ডাকতে পারবো নি, তুমি ডাকলেই হবে।
সে ঠিক নিবে।
বলতে সন্ধ্যাবেলা চলে এলো, এসে তারপরে চান টান করে আমি সকালবেলা বেরাচ্ছি, ওরা অনেকেই বেরিয়েছে, এই জন্য পঁয়ত্রিশ জন হবে, অনেকে তারা বেরিয়েছে, সব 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 এসব বেরিয়েছে। আর এখন নিচে পাত্রের মধ্যে আমি আমি দুজন দিয়ে মন্দিরকে যেতাম, দিয়ে সব থালায় তাদের অনেক কিছু ফল টল আছে, আর আমাদের তো হট চট, আমরা কিছু কিনতে পারিনি, কিছু নেই, শুধু ওই সুপারি আর হস্তরি। দিয়ে দিদি আবার তার থেকে তাদের যে ফল টল ছিল সেখান থেকে থালায় ফল দুটো থালা সাজিয়েছে, হ্যাঁ হ্যাঁ শুনছি।
আমি আমি তো ছিলাম
তারপর থালা, তারপর সে আবার চান করতে গেছি, দেখি সে তাল গাছে উঠে গেছে, সে তাল তাড়িয়ে নামিয়েছে এক হাঁড়ি, নামিয়ে সে গ্লাসে ঢেলেছে, বলে তুই তো চল যা বাজারকে, আমি আমার তাড়ি খাই।
অনেক দিন সে বলে দীক্ষা নেবে
বলে সে তাড়িটা গ্লাসে ঢাললো, দেখলো, দেখে কিন্তু একটু মুখেটা কি নিয়ে গেছে, নিয়ে দিয়ে আবার গ্লাসটাকে দেখি সেই ঢেলে দিল, কুড়া দিয়ে ঢেলে দিল।
তুই তুলছে না
ঢেলে দিয়ে দেখি সে চান টান করে আমার না বেড়াতে বেড়াতে সে চান টান করে বলে আমি বাজারে আছি, তুমি চলে এসো। তারপর বলি ওই যাবেনি যাবেনি বললো, তার মধ্যে কি করে বের করবে? হ্যাঁ চান করে, হ্যাঁ গো সে যাবেনি, বলে আমি নেশা করি, আমি কি যাবো, আমি নেশা টেশা খাই, আমি যাবো নি, তুমি করলেই হবে।
ঠাকুর টানিয়েছে তাকে।
তারপর যেতে সেখানে তো বসলো, তারপর তাদেরকে জিজ্ঞেস করছি, বলে তোমাদের তো দীক্ষা হবে আগে, কিরকম কি বলবে আমাদেরকে বেরিয়ে এসে তোমরা বলবে। হ্যাঁ দিয়ে বলতে বসেছি, তা মহারাজ ঢুকে গেছে ঠাকুর মন্দিরে। তারপর সে ডাকতেছে, সে আমাকেই ডাকতেছে, ঠাকুর এসে দুজনে তাদেরকে কি জিজ্ঞেস করবো, সে আমাকে ডাকতেছে। তখন তো সে আমার ভয়ে সব গা হাত থরথর করছে, আমি কি বলবো সেখানে যে আমি তো তাদের কাছে জিজ্ঞেস করবো বলবো মহারাজ কেন আমাদেরকে ডাকলো। সে আরো যে সামনে তারা আছে তারা শুধু চট্টি পাটে কি হচ্ছে বলে ওকে কেন ডাকলো, হ্যাঁ তারা তারা বলে তাকে
হ্যাঁ, বলে
ছোট কাজটা।
কেন আগে ডাকো? আমি ওদেরকে ভেবে আছি, বলে তারা বেরিয়ে এলে তাদেরকে জিজ্ঞেস করবো কি কোন কি না, আমাদেরকেই ডাকলো। তারপরে আমি গেলাম, গিয়ে ঠাকুরের নাম বললাম, সে ঠাকুরের নাম বলে দিল। সে তো কানে একটু কম শুনে, সে শুনতেও পায়নি, আর সে বুঝতেও পারেনি। বলে তুমি পড়াশোনা জানো না? বলে হ্যাঁ। তাকে কাগজে লিখে দিল, সে ঠাকুরের নাম বলে তার আলাদা, আমার ঠাকুরের নাম আলাদা।
তারপরে তোমার তোমার হাতে পাঠিয়ে তোমার হাতে পাঠিয়ে দিতাম সব মন, আমার কিন্তু গুরুত্ব হয়েছে, ওটা পাঠ করো।
ঠাকুর আছে খুব ভালো। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর একটা ঘটনা বলছি, সবাই শুনো, তোমাদের ঘটনা। এ ছেলে দেবনাথ, দেবনাথের এই ছোট ছেলে দেবনাথ ও বন্যার সময়টা খুব অসুস্থ হয়ে পড়ে, মানে মা ঘর গিয়েছিল, পড়ে যে হাত ভেঙে গেলো, সব করে দিয়েছিল।
হ্যাঁ কি আনন্দ সেটা বলতে পারবো না। ঠাকুর
তারপরে সেটা এমন অসুস্থ হয়ে গেল, জ্বরও কমেনি আর ফুলে যাচ্ছে। পাঠিয়ে যাই তাদের দুবেলায়, হঠাৎ বাড়াবাড়ি হতে এবার নিয়ে চলে গেল খাটে করে। আমাকে তো ওদের তো একটা রাত্রি ছিল মনে হয়, তারপরে দুবেলায় পাঠ হতো। তারপরে এবার একটু সুস্থ খবর পাচ্ছি। এবার মহারাজকে তখন তখনকার দিনে মানে ফোন ইয়ে চিঠি ছিল, ফোন থাকেনি।
ফোন থাকে না,
মহারাজকে চিঠি লিখে আর মেশে ফেললাম, পাঁচ করে পাঠিয়ে দিলাম। চিঠি পেয়ে চিঠি পেয়ে গেছেন মহারাজ। তাহলে এবার আমরা তো আর জানি না কি হচ্ছে, মহারাজের চিঠি আসেনি। দেবনাথকে যে নিয়ে এলো ঘরকে শটে সেরে দিচ্ছি। এবার শুয়ে দিয়েছে, আমি গান করছি, এই গানটা প্রেম ভরে কণ্ঠে গাহ রামকৃষ্ণ নাম, আমার মনে আছে। কিছুক্ষণ পরে বলছে, জেঠাইমা একটা কথা বলবো নাকি? না, তুমি কি মহারাজের কাছে গেলে, মহারাজ কি বলেছ? মহারাজ আমার, আমি না খুব অসুস্থ ছিলাম, আর মহারাজ আমার কাছে, আমি ঘুমিয়ে আছি, দেখি না মহারাজ আমার কাছে গিয়ে আমার গায়ে মাথায় খুব হাত বুলিয়ে দিল, দিতে গুরুদেব আর কি। তারপর আমি সুস্থ হয়ে গেলাম, আমার কাছে মহারাজ গেলেন। তখন আমি চিন্তা করলাম, গীতায় যে লেখা আছে ভাগবতে যে মুনি ঋষির শূন্য হাটে, হ্যাঁ, সে চিঠি পেয়ে মহারাজ জানতে পেরে উনি মনে মনেই চলে গেছেন। আমি এসব লিখেছি, এখানে ভর্তি আছে। এবার এখানে করে মানে আমাদের সব সত্য মিলে গেল। তারপরে বলে আমি ভালো আছি, মহারাজ আমাকে আশীর্বাদ করেছেন। আর তারপর আমি বলি কী করে মহারাজ এলো? আমি বলি জ্যাঠাইমা হয়তো বলেছে যে এসছে, কিন্তু সেই চিঠির মাধ্যমেই কাজ হলো, সুস্থ হয়ে গেল। ওই জন্য গুরুর কৃপা না হলে বড় কৃপা হয়নি বলছে।
এই যে এক মিনিট, এক মিনিট।
ঘুরি না।
এবার অন্য কেউ বলুন একটু।
কি আনন্দ, সে সে আনন্দ, হ্যাঁ আনন্দ
হ্যাঁ বলুন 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 একটু, যান
কে এবার কে বলবে বলো?
সে বোঝা যায়নি, কাকু বলতেও পারবো না, এত মনে আনন্দ কি
কে বলবে বলো?
বলুন,
কে কি বলবে বলো? দীক্ষা নেওয়ার পরে কার কিরকম হয়েছিল বলো, এখন কেমন আছে বলো?
আগে তো হয়েছিল। হ্যাঁ হ্যাঁ
বলো মাসি, বলো না, বলবে তো একটুখানি তো বলবে।
এই যে থামো না বলছে, থামো না যে বলছে একজন, কে বলবে বলো?
আমাদের ঠাকুরের ইচ্ছে হয়েছে।
বলবেন কিছু আর?
আমরা একটু লাস্টে দুজনে একটু দিয়ে করবো, এটা তুলবে, ইয়ে হচ্ছে গীতা একটুখানি আমরা ই করেছি
বলো না তোমরা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, একদম একদম ঠিক আছে।
একটুখানি। হ্যাঁ আমি আর দিদি করে।
শুরু।
জয় জয়
রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণে। জয় জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণে। কৃপাহি কেবলম, কৃপাহি কেবলম, কৃপাহি কেবলম শরণে। জয় জয় রাম কৃষ্ণ
কৃষ্ণ শরণ, রাম কৃষ্ণ শরণ, রাম কৃষ্ণ শরণ,
রাম শরণে।
শরণাগত
শরণাগতহং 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 শরণে।
শরণাগত
জয় জয় শরণাগতহং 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 শরণে। জয় জয় রাম কৃষ্ণ শরণ, রাম কৃষ্ণ শরণ, রাম কৃষ্ণ শরণ শরণে। জয় জয় রাম কৃষ্ণ শরণ, রাম কৃষ্ণ শরণ, রাম কৃষ্ণ শরণ শরণে।
জয় নমঃ শ্রী গুরবে, নমঃ শ্রী গুরবে,
নমো শ্রী গুরবে, নমো শ্রী গুরবে, নমো শ্রী গুরবে নমো নমো। নমো শ্রী গুরবে, নমো শ্রী গুরবে, নমো শ্রী গুরবে নমো নমো। রাম কৃষ্ণ শরণ, রাম কৃষ্ণ শরণ, রাম কৃষ্ণ শরণ শরণে। জয় জয় রাম কৃষ্ণ শরণ, রাম কৃষ্ণ শরণ, রাম কৃষ্ণ শরণ শরণে। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ জয় জয় রাম কৃষ্ণ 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 রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণে।
কৃষ্ণ রাম কৃষ্ণ জয় জয় রাম কৃষ্ণ, রাম কৃষ্ণ
জয় জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণে। নমো শ্রী গুরবে, নমো শ্রী গুরবে, নমো শ্রী গুরবে নমো নমো। নমো শ্রী গুরবে, নমো শ্রী গুরবে, নমো শ্রী গুরবে নমো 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 শ্রী গুরবে, নমো শ্রী গুরবে, নমো শ্রী গুরবে নমো নমো। জয় জয় রাম কৃষ্ণ শরণ, রাম কৃষ্ণ শরণ, রাম কৃষ্ণ শরণ শরণে। জয় জয় রাম কৃষ্ণ শরণ, রাম কৃষ্ণ শরণ, রাম কৃষ্ণ শরণ শরণে।
জয়ধ্বনি দিয়ে দিন।
জয় শ্রী শ্রী কি জয়, জয় মহামাই কি জয়, জয় স্বামীজি মহারাজ কি জয়, জয় গঙ্গা মাই কি জয়, জয় শ্রী শ্রী তারন্দাময়ী শীতলা মাই কি জয়, জয় শ্রী শ্রী জগদ্ধাত্রী মাই কি জয়।
গুরু কৃপাই কেবলম, গুরুদেব দয়া করে দিন জানি। উনি মহারাজ, প্রত্যেকটি মহারাজ মানে মাকেই বেশি এ করতো। ঠাকুর তো ঠাকুর মা কিন্তু আলাদা নয়, শিব শক্তি এপিঠ আর ওপিঠ, শুধু জগৎকে শিখার জন্য এইভাবে হয়েছেন। মাকে ডাকলেও ঠাকুর খুশি হন, আবার মায়ের কথা যদি বেশি আলোচনা করা হয় ঠাকুর খুশি হন, আর ঠাকুরের কথা আলোচনা করলে মা খুশি হন। এবারে কোনো আশ্রমে গান করতে বলছেন, তখন গান টান করতাম এমনি খালি গলায়। তারপরে ঠাকুরের গান করেছি, মহারাজ বলছে মায়ের গান করো, মায়ের গান হলো। স্বামীজির গান করো, স্বামীজির না গান করলে আর আর ঠাকুর মায়ের কষ্ট হবে মনে, সেটা তিন গান করলে তিনটা করতে হবে, স্বামীজির গানও করতে হবে। এবার স্বামীজির গানও হলো। এবারে মহারাজরা সব মানে গোপনে যত্নে জপ ধ্যান করেন। এবার গোপনে যত্নে জপ ধ্যান করেন। এবার মহারাজরা এরকম মায়ের কাছে, মায়ের অনেক মানে কেউ ভিক্ষা করতে যেত, কেউ মায়ের সেবা করতো, কেউ সঙ্গ করতো, এরকম করে সবাই থাকতো আর কি মায়ের কাছে। এবার একজন মহারাজ উনি মাকে জানেন, মা যে উদ্বোধনে থাকতেন এটা ফোনে খবর পেয়েছেন, খবর পেয়ে মাকে দর্শন করতে যাচ্ছে।
এবার দর্শন করতে গেছে মাকে, দর্শন করতে গিয়ে এবারে মা তো দুজন আছে, একজন মায়ের কাছে একজন থাকতেন, সে গিয়ে বলছে মা আর আপনার একজন ভক্ত এসেছে আর আপনাকে দেখা করতে চাইছে, মাকে বলে দাও আমি এখান থেকে আশীর্বাদ করে দিচ্ছি। মা তখন একাদশীর খাবার খেতে বসেছেন, উঠতে পারছেন না, খেতে বসেছেন। এবার খুব কাঁদছে, মা মা করে কাঁদছে, আর ওই মাথা ঠুকছে, মাথা ঠুকে ঠুকে রক্ত পড়ে যাচ্ছে, কাঁদছে, মা মা করছে, মা ডাক ছাড়ছে, বন্ধ করে না। আবার যে মাকে বলছে মা, সে তো শুনিনি, কান্নাকাটি করেই যাচ্ছে। নাহলে যাও ওকে আমার কাছে নিয়ে এসো। এবার নিয়ে গেল মাকে, নিয়েতে মা এবারে তাকে অনেক আশীর্বাদ করছে, গা মাথায় হাত বুলাচ্ছে, থামেনি, সে মা মা করে ডেকেই যাচ্ছে। তখন মা যে খাবার খাচ্ছিল, মা সে নিজেও খাচ্ছে আর ভক্তকেও সেবা দিচ্ছে। হ্যাঁ, শেষকালে সে এমন ভক্ত ছিল, শালপাতা যদি প্রসাদ দিয়ে হয়, শালপাতা যে খাওয়া যাচ্ছে সে বুঝতে পারেনি। আমাদের দাঁতে যদি একটা কিছু রোয়া লেগে যায়, যতক্ষণ না বের করতে ততক্ষণ শান্তি নেই, কিন্তু তার সে গোটা শালপাতাই খেয়ে নিল। সেরকম ভক্ত, অনুরাগী, সেরকম ভক্ত আর শক্ত, ভক্ত যদি ভগবান বৈঠক না, ভক্তটাকে ভগবান কাঁদে। সেই জন্য মা সব মা আজকে খুব খুশি হচ্ছেন, তার সন্তানরা আসলে সেখানে শুনছে না, খুব খুশি হচ্ছেন, খুব আনন্দ হচ্ছে তার। আর আমরা ওই আনন্দটা বুঝতে পারবো, অনুভবে বুঝতে পারবো। কেউ কাউকে এই আনন্দ আমরা কেউ কাউকে দেখাতে পারবো না, বলতে পারবো না, বুঝাতেও পারবো না। এই শুনতে হবে, সামনে করতে হতে নিজেরা উপলব্ধি করতে পারবো আর কি আনন্দ, কি কি আনন্দ। জননী সারদাং দেবী রামকৃষ্ণ জগৎগুরু পাদপদ্মে সিত্তাং প্রণমামি মুহুর্মুহুর। জয় জয় রাম।